লোকসভা নির্বাচনের দুদিন আগে আরামবাগের পল্লীশ্রী মোড়ে পুলিশ প্রশাসনের নাকা চেকিং। জানা গেছে, শনিবার পল্লীশ্রী আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে এবং কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে চলে নাকা চেকিং। বাইক থেকে শুরু করে চার চাকা সহ বিভিন্ন যানবাহনে চলে তল্লাশি। বিভিন্ন গাড়ির ডিকি খুলতে দেখা যায়। ভোটের আগে পুলিশ প্রশাসনের এই তৎপরতাকে আরামবাগবাসী সাধুবাদ জানিয়েছেন। জানা গেছে, এই দিনে এই নাকা চেকিং এর সময় ছিলেন আরামবাগ থানার আইসি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এদিনের এই নাকা চেকিং প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ এসডিপিও সহ সাধারণ মানুষ, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, BANGLA MG NEWS.
হাতড়ানো, পুলিশ হাতড়াচ্ছে, তো কি বলবেন?
এইটা আমরা আমাদের এসপি স্যারের নির্দেশে এই সারপ্রাইজ এলিমেন্টটা আমরা রাখছি। যদি কোনো ইলেকশন টাইমে আমরা কোথাও কোনো আনঅথরাইজড কোনো আমরা কোনো মানি কিংবা অন্য কোনো যেগুলো প্রহিবিটেড কোনো সাবস্টেন্স আছে সেটা যদি কোথাও কোনো যাতায়াত করে যেটা ইলেকশন প্রসেসকে প্রভাবিত করতে পারে, সেগুলোর উপর আমরা নজর রাখছি।
স্যার, শুধু কি বাসেই চেক করা হচ্ছে?
না, বাসে চেক করা হচ্ছে না, আমরা বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্ট যেরকম ট্রেনে আগেও করেছি এবং পরবর্তীকালেও হবে।
একেবারে আমরা এসডিপিও সুপ্ত
বাবু ওইটা ওইটা ওই যে ওই যে
সাহেব, আজকে আহ, কেন কি কারণে নাকা চেকিং করছেন আর কি কি দেখছেন?
আমাদের পার্লামেন্টারি ইলেকশন চলছে এখন সর্বত্র। কুড়ি তারিখ আমাদের এখানে ইলেকশন প্রসেস হবে, তো তারই একটা পার্ট হিসেবে আমাদের এই সারপ্রাইজ নাকা চেকিং বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্ট এবং আরও যেসব ট্রান্সপোর্টের মাধ্যমে পাবলিক যাতায়াত করে সেইগুলোতে আমরা নজর করছি।
মূলত কি কি চেক করছেন, মানে চেক করতে দেখা গেল বাসে উঠে?
এমনি সাধারণ মানুষদের যে সাথে যে ব্যাগ ট্যাগগুলো আছে, সন্দেহ যেখানে হচ্ছে সেখানগুলো আমরা ওনাদেরকেই বলছি খুলে দেখাতে, তো ওনারাই খুলে দেখাচ্ছেন, সহযোগিতা করছেন। কোথাও যদি কোনো আনঅ্যাকাউন্টেড টাকা থাকছে তো সেটাও আমরা জিজ্ঞেস করছি কী কারণে এবং তার আইডি প্রুফ টুফ নেওয়ার চেষ্টা করছি।
একেবারে প্রথম তো এই যে তল্লাশি অভিযান,
পুলিশ নিজের কাজ করছে, আমাদেরকেও আমাদের দায়িত্ব বুঝতে হবে, পুলিশকে সহযোগিতা করতে হবে।
হয়রানি মনে হচ্ছে না? হয়রানি।
না না না, কোনো হয়রানি না, এ নর্মাল জাস্ট যেটুকু দেখার সেইটুকুই, তার বাইরে কোনো কথাও উনি বলেননি এবং যথেষ্ট সাহায্যই করেছেন।
কি কি চেকিং করলেন?
আপনি কোথা থেকে আসছেন আর কোথায় যাবেন?
আমি আসছি বর্ধমান থেকে, এই আরামবাগ।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত পাঠক, আমি সার্ভিস করি বাজাজ ফাইন্যান্সে।
কি করেন?
বলছি দাদা, এই যে পুলিশের এরকম কি চেকিং প্রতিদিনই করার দরকার আছে এরকম?
প্রতিদিন না হলেও মাঝে মাঝে তো করার দরকার আছে।
শুধু কি নির্বাচনী ক্ষেত্র বাদ দিয়েও অন্যান্য সময়ও?
হ্যাঁ, দরকার আছে।
বর্ধমানে বাড়ি দাদা?
হ্যাঁ, বর্ধমান।
ওখানে ওখানে ভোটের সময় কি এরকম চেকিং হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
ধন্যবাদ।